হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম অটো ভিটের কিছু মাছ নিয়ে আপনাদের সামনে। এটা আমার এক কাছের বড় ভাই, উনি ছাদে কিছু মাছ পালন করে। কি কি মাছ আপনাদের আজকে দেখাবো। কিছুদিন যাবত আমাকে শুধু বলছে আমার ছাদে কিছু মাছ আছে, হ্যাঁ চারিতে পালছি, চারির মধ্যে এত পানিটা নোংরা, এইখানে মানে এই অবস্থায় যে এই সব মাছগুলা বাঁচে, মানে আমিও নিজেও মানে জানি না যে এই সব আসলে এত নোংরা পানির মধ্যে কিভাবে থাকে। হ্যাঁ, ভাইকে বললাম, ওনাকে নাকি কে যেন বলছে আপনার যে পানিতে শ্যাওলা থাকলে মাছগুলা ভালো থাকে। তো পানিতে শ্যাওলা থাকবে ঠিক আছে, কিন্তু এরকম শ্যাওলা না, পানিটার কালারই চেঞ্জ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন? তবু মাছগুলা বেঁচে আছে। তবে যাই হোক, ভাই বুঝে না, পানির মধ্যে দেখা যাচ্ছে দেখেন ভাসমান অবস্থায় যে সব দেখতে পাচ্ছেন এগুলা সব কিন্তু খাবার। হ্যাঁ, মাছের এত পরিমাণ খাবার দেয়, খাবারগুলা গলে পচে তারপর আপনার পানিটা নোংরা হয়েছে। তো কোনো পানি চেঞ্জ করে না। ভাইকে নাকি কে বলছে যে পানি চেঞ্জ করা যাবে না, পানি চেঞ্জ করলে শ্যাওলাগুলা চলে যাবে, তাহলে ওই বাচ্চা মাছে নাকি শ্যাওলাগুলা খায়। আসলে এরকম কিছু না, আপনার হালকা পাতলা খাবার দিলে আর বাচ্চার বাচ্চাগুলার আপনার খাবারই পাওয়া যায় এক ধরনের। হুম, বাচ্চার জন্য যদি কেউ খাবার দিতে চান, আপনার আপনার বাচ্চা দিলে বড় মাছগুলা আলাদা একটা চারির মধ্যে দিয়ে দিবেন, কি আপনার আলাদা একটা পজিশনে দিয়ে দিবেন, বাচ্চাগুলো এক জায়গায় রাখবেন, ওইখানে বাচ্চার খাবার পাওয়া যায় আমাদের কাছে, খাবার নিয়ে নেবেন দোকান থেকে। হ্যাঁ দেখেন প্রচুর পরিমাণে খাবার দিছে, এত খাবার দিছে। আমি ভাইয়ের কাছে আসলাম কিছু মাছ নেওয়ার জন্য, এখানে উনি দোকানে চলে গেছে, আমি ধরে ধরে মাছগুলা নিচ্ছি। এগুলা সবই অটো বিটের মাছ, এগুলা আপনারা যে কোনো জায়গায় পালতে পারবেন, ফুলের টবে দিলেও হবে, চারিতে দিলেও হবে, শুধু পানি থাকলেই এগুলা বাঁচানো সম্ভব। এগুলা আপনার সব ডাইরেক্টলি বাচ্চা দেয়। এই যে এখানে ভাই বলল যে এক জোড়া মাছ আইনা এখানে ছাইরা দিছিল, সেইখান থেকে এতগুলা মাছ হয়ে গেছে। এগুলা দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে কিন্তু মাছ হয়ে গেছে। এখন এইরকম ছাদে পাঁচটা যদি চারিয়ে এবং কোনো কিছু কষশিট, আমার পাশে কিন্তু একটা কষশিট আছে দেখতেই পাচ্ছেন, এরকম কষশিটেও যদি আপনারা দেন, পানিতে মাছগুলা ছেড়ে দেন, তাহলেও কিন্তু মানে অনেক মাছ হয়ে যাবে। এগুলা পানি পাইলেই কিন্তু বাঁচে, বুঝতেই পারছেন। প্রচুর পরিমাণে বাচ্চা দিছে। হুম, এ দেখেন অনেক মাছ, কিন্তু উনি কোনো চর্চা করতে পারে না। পানিটা প্রচুর পরিমাণে নোংরা, ইমিডিয়েটলি পানিগুলো চেঞ্জ করতে হবে, ভাইকে বলছি। বাচ্চাগুলো একটার মধ্যে দিয়ে দিব আর বড়গুলো একটার মধ্যে দিয়ে দিলে মাছগুলো একদমই মানে দ্রুত বড় হয়ে যাবে। অনেক মাছ মারাও গেছে এখানে মানে পানির কারণে, কারণ উনি পানি চেঞ্জ করে না। কার আওরা কারা বুদ্ধি শুনছিল, সে বুদ্ধিতে পানি চেঞ্জ করে না। পানি চেঞ্জ না করলে মাছগুলা তো এগুলা এত নোংরা পানিতে থাকে না। পানি অলরেডি গন্ধ ছুটে গেছে, এরকম একটা ভাব হয়ে গেছে। এখানে কিন্তু আমরা আমরা যা দেখাচ্ছি আপনাদের, যা দেখছেন এগুলা হচ্ছে আপনার black molly, white molly, red molly, তিন কালারের মলি আছে এখানে। এগুলা সব মলি মাছ। এগুলা দুই এক জোড়া খালি জায়গা থাকলে আপনাদের যে কোনো জায়গার মধ্যে ছেড়ে দিলে সুন্দর। এগুলা অটো বাচ্চা দেয়, বাচ্চা দিয়ে অনেক হয়ে যায়, হাজার হাজার বাচ্চা দিবে। তিনটা চারিতেই কিন্তু আছে। এই পানিটা অনেক আরো বেশি নোংরা হয়ে গেছে। এই যে এটা তো অনেক মাছ, এটাতে বোট মাছগুলাই বেশি। এখান থেকে আমি বেশ কিছু মাছ নিয়েছি। পানি এত নোংরা হওয়ার কারণ হচ্ছে যে উনি খাবারটা বেশি দেয়। এত খাবার দিলে আসলেও মাছ মানে এত খাবার খাইতে পারে না, সেই খাবারগুলা গলে পচে নিচে জড়ো হয়ে গেছে, এগুলাই সমস্যা। আপনারা যদি এরকম ভাবে পালতে চান তাহলে প্রতিটা মাছের জন্য দশ থেকে বারোটা করে দানা দিবেন। এত খাইতে পারবেন না, তবে চার থেকে পাঁচটা করে দিলেই ভালো। যদি বাচ্চা থাকে বাচ্চাগুলো আলাদা রাখবেন, বড়গুলো আলাদা রাখবেন, সেটা ভালো হবে। একাত্র রাখলে কিছু খাবার ফাঁকি করে দিলেই ওই খাবারটাই খাবে। আর এইসব চারিতে যে সব আপনার মানে শ্যাওলা থাকে, হালকা ময়লা থাকে, ওই সব খায় মাছে, ওইগুলা খাই বেঁচে থাকে। বাচ্চার জন্য আলাদা অত খাবার প্রয়োজন হয় না। এগুলা সব মলি মাছ। কয়েক ধরনের মাছ আছে যেগুলো আপনার অটো বিট করে, যেমন মাছ হচ্ছে আপনার হোয়াইট মলি, ব্ল্যাক মলি, তারপরে হচ্ছে মলির মধ্যে অনেক ভেরিয়েশন আছে। মলি অনেক ধরনের হয়, কিন্তু মলি সব মলিগুলাই আপনার অটো বিট, এরা ডাইরেক্টলি বাচ্চা দেয়।
আর হচ্ছে যে গাপ্পি মাছগুলাও এই সব চারিতে পালতে পারবেন। গাপ্পি মাছ অনেক ভালো মাছ, এগুলো অ্যাভেলেবল যে কোনো দোকানে পাওয়া যায়। গাপ্পি মাছগুলো অনেক বাচ্চা করে। পানিটা প্রচুর পরিমাণে ময়লা হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে ময়লা। ছাদে কিন্তু একদম প্রচুর রোদ, এই রোদ্রের মধ্যে আমি কাজগুলা করছি। কারণ হচ্ছে যে রোদ্রে, এই রোদ্রের মধ্যে ওই মাছগুলা আপনার বেঁচে থাকে, কোনো সমস্যা হয় না। তো আপনারা যদি ছাদে করতে চান অবশ্যই করতে পারেন, তবে হালকা ছায়া দেওয়া দিলে সবথেকে ভালো হয়। কারণ এটা ঢাইকা দেওয়ার প্রয়োজন ছিল, এত রোদ্রের মধ্যে ঢাইকা দিলে হয়তো রোদটা একটু কম হইতো, কম লাগতো, সেই ক্ষেত্রে ভালো হতো। আমার মাছ ধরা শেষ, এখন কিছু মাছ আমি যে নিব। এখানে আপনার সত্তর থেকে আশি পিসের মতো মাছ আছে। মাছগুলোর মাশাআল্লাহ অনেক ভালো কালার আসছে, কালারগুলো ভালো লাগছে। আপনাদের যদি মন চায় অবশ্যই এভাবে পালতে পারেন, কোনো সমস্যা নেই। দেখেন মাছগুলো অনেক সুন্দর কালার আসছে। আমি কিন্তু এখান থেকে বড় সাইজের কিছু মাছ ধরে নিলাম, বেশি মাছ নাই এখানে, সব বাচ্চা আছে, এগুলা বড় হলে নিয়ে যাব। তবে আমার চ্যানেলে সবাই নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আমার আরও ভিডিও পাওয়ার জন্য লাইক করবেন এবং শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।